পাকা চুল তোলা যাবে কি না মেয়েরা হিজাবের উপর শেষ করলে তা হয় না এ বিষয়ে আমাকে একটু হতাম নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে কি নামাজ হবে বেসিং এর উপরে পা তুলে উজু করা যাবে কিনা নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না বিছানা যায় নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা গর্বের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে দেনমোহর আদায় করার আগে স্ত্রী মারা গেলে দেনমোহর কিভাবে আদায় করু তিনি সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কি না বাসায় সালাত আমার পোশাক সামনে এসে বসে থাকে এদের সালাত হবে কিনা হায়েজ অবস্থায় কি রাতে সিজদা করা যাবে আর এই অবস্থায় কি কি আমল করা যায় আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুণা হবে কাজী ছাড়া দুজন দি কারিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা অন্তরে কুচিন্তা আসে এবং আমলের ইয়া আসে আমাকে পরামর্শ দেন প্লিজ মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোনো ক্রিম নিতে পারবে কি না প্রিয় দর্শক আপনাদের যে সমস্ত প্রশ্ন ইতিমধ্যে আমাদের কাছে চলে এসছে আমরা সে সমস্ত প্রশ্ন উত্তর দেয়া শুরু করছি ইনশাআল্লাহ জান্নাতুল নাইম জানতে চেয়েছেন হায়েজ অবস্থায় কি রাতে সিজদা করা যাবে আর এই অবস্থায় কি কি আমল করা যায় মাসিক অবস্থায় মেয়েরা সিজদা দিবেন না পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন না বা কোনো নামাজ পড়বেন না কোরান স্পর্শ করবেন না এবং তফ করবেন না এছাড়া রোজা রাখবেন না স্বামী সবাস করবেন না এছাড়া যে কোনো কাজ করছে দোয়া দুরু দেশ থেকে ফার আল্লাহ কাছে প্রার্থনা ইসলাম বই বস্তু পড়ায় সব কাজগুলো তারা করতে পারবেন কোনো সমস্যা নেই আল মুজাহিদ জানতে চেয়েছেন বাসায় সালাত আদায় করার সময় আমার পোষা বিড়াল সামনে এসে বসে থাকে এদের সালাত হবে কিনা জি আল মুজাহিদ ভাই কোনো অসুবিধা নেই আর পোষা বিড়াল যদি সামনে এসে বসে থাকে আপনার সালাত আদায় হয়ে যাবে প্রিসিলা আহমেদ আপনি জানতে চেয়েছেন সংসার বাঁচানোর জন্য এবং মায়ের সম্মান রক্ষার জন্য স্বামীর কাছে মিথ্যা কথা বলা যাবে কি না সংসার বাঁচানোর জন্য যদি হয় তাহলে কথা ঘুরিয়ে বলবেন সরাসরি মিথ্যা না হলে মিথ্যা কথাটাকেই এমনভাবে বলবেন যে সত্যি দুটি সম্ভাবনা আছে এটা ঘুরিয়ে বলবেন তাহলে সেটি জায়জ হবে কোনো অসুবিধা নেই আর তাছাড়া স্বামী স্ত্রী একে অন্যের সাথে মিথ্যা কথা বলতে পারে তাদের প্রশংসামূলক বা সংসার রক্ষার জন্য যদি একান্ত বাধ্য হন তবে আবারও বলছি ঘুরিয়ে বলবেন সরাসরি মিথ্যা নয় আব্দুল মান্নান জাদদা জেসেন আমি বাইরে থাকি আমি যদি আমার বইয়ের গোপন ছবি মোবাইলে রেখে পরে দেখি আমার কি গুনাহ হবে না ভাই আপনার স্ত্রীর একান্তের বা আপনার একান্ত মুহূর্তের ছবি বা যে কোনো ধরনের ছবি ভিডিও আপনার কাছে থাকলে সেটা আপনি দেখতে পারেন গোপনে কোনো অসুবিধা নেই এতে আপনার কোনো গুণ হবে না তবে মনে রাখতে হবে যে এতে তার প্রাইভেসি যাতে লঙ্ঘন না হয় অর্থাৎ অন্য কারোর নাগালে যেন এটি চলে না যায় সেজন্য প্রোফাইল লক দিয়ে বা বিভিন্নভাবে সেটিকে আপনার নিরাপদে সংরক্ষণ করতে হবে আপনি দেখতে পান কোনো অসুবিধা নেই এরপরে এমডি আমিরুল ইসলাম জানতে চেয়েছেন কাজী ছাড়া দুজন যদি কারিমা পড়ে বিয়ে করে বিবাহ হবে কিনা দুজন যদি একজন প্রস্তাব করেন একজন প্রস্তাব গ্রহণ করেন এবং দুজন সাক্ষী উপস্থিত থাকে মহান নির্ধারণ করা থাকে অভিভাবকদের সম্মতি থাকেই কোনো অসুবিধা নেই বিয়ে হয়ে যাবে যদিও ছেলেদের প্রাপ্তবয়স্ক ছেলের জন্য অভিভাবকের সম্মতি করার মতো শর্ত নয় প্রাপ্তবয়স্ক মেয়েদের ব্যাপারে অভিভাবকের সম্মতিকে শর্ত করেছেন অনেক ওলামাইকরাম যদি আবহেমারা মাঝাবোনা সেই শর্ত নয় তো বিবাহের মৌলিক শর্ত হলো তাদের উভয়ের প্রস্তাব এবং সম্মতি দুজন সাক্ষী শুনবেন পুরুষ সাক্ষী শুনবেন এবং নির্ধারণ করব সেগুলো থাকলে বিয়ে হয়ে যাবে কাজী এটা বিয়ের জন্য আবশ্যক নয় কাজী ছাড়াও বিয়ে হতে পারে আবদুল্লাহ আল মামুন জানতে চেয়েছেন অন্তরে কুচিন্তা আসে এবং আমলের ইয়ে আসে আমাকে পরামর্শ দেন প্লিজ কুচিন্তা এবং খারাপ চিন্তাভাবনা এগুলো দূর করার জন্য বেশ কয়েকটি ভিডিও আমাদের আছে সেগুলো দেখে নেবেন ইনশাআল্লাহ আপনি বাজে কোনো চিন্তা আসলে বাম থেকে তুথু ফেলে তিনবার আমন্তি ও রাসুলিহি এটা পড়বেন সেই সাথে আল্লাহ তালার কাছে দোয়া করবেন পানা চাইবেন আল্লাহ আল্লাহম্মা জা আল ওয়াসা অবিসা কলবি হাসিয়া থাক আল্লাহ আমার অন্তর কুমন্তনাগুলোকে আপনার ভয় দিয়ে আপনি পরিবর্তন করে দিন এভাবে আল্লাহ কাছে দোয়া করতে পারেন নিজের ভাষায় আপনি বলতে পারেন সেই সাথে আপনার আল্লাহকে নিয়ে যদি বাজে কিন্তু আসে তার জন্য আলাদা কিছু পরামর্শ আছে আমাদের ভিডিওতে দেখে নিবেন ইয়া আসলে সমস্ত আমলকে লুকিয়ে করার চেষ্টা করবেন এই প্রবণতা আপনার মধ্যে থাকলে এবং এই কসরত আপনি কিছুদিন করলে ইনশাল্লাহ রিয়া দূর হয়ে যাবে আপনি জানতে চেয়েছেন কুড়িয়ে পাওয়া নবজাতক শিশু নিজ সন্তানের মতো প্রতিপালনের ক্ষেত্রে তার নাম কি ব্যবহার করতে পারব নইলে তার স্কুলে ভর্তি আইডি বিভিন্ন ক্ষেত্রে সমস্যা দেখা দিবে সমাজে সে তো প্রতিটি ক্ষেত্রে হ্যাঁ প্রতিপন্ন হবে খুব চিন্তা আছে আশা করি সঠিক নির্দেশনা পাবো বোন রাবিয়া যদি কুড়িয়ে পাওয়া হয় এবং তার বাবা মাকে কোনোভাবেই খুঁজে বের করা না হয় আজকাল ডিএনএ বিভিন্নভাবে হয়তো খুঁজে পাওয়ার স্কোপ থাকতে পারে যদি থাকে তাহলে সে চেষ্টা করতে হবে যদি কোনোভাবে তার বাবা মা খুঁজে পাওয়া না যায় তাহলে সেক্ষেত্রে আপনার ওই শিশুকে যারা লালন পালন করছেন তার জীবনের মানে তার লাইফ যাতে সহজভাবে চলতে পারে সেটার সুবিধার্থে তাদের বাবা ঘরে তাদের নাম তারা উল্লেখ করতে পারেন অসুবিধা নেই লালন পালনকারী ব্যক্তিকে বাবা মার ঘরে নাম উল্লেখ করলেও প্রকৃত ঘটনাকে তারা লুকানোর চেষ্টা করবেন না সেটি যেন সবাই জানে সন্তান জানে যে তার বাবা মা ভিন্ন কেউ বা কি তার সুবিধার দিকে লক্ষ্য করে আর অর্থে নিজেদেরকে বাবা মা হিসাবে পেশ করতে পারে অথবা আপনি নামাজ আসেন বুঝতে না পারে এরকম যদি হয় তাহলে আমল কাসির বলা হয় এরকম আমুল্কাসিগুলো নামাজ হবে না আর যদি খাইয়া আছে নামাজের আলামিন হুসেন জানতে চেয়েছেন গর্বের বাচ্চা নষ্ট হলে কতদিন পর নামাজ পড়া যাবে গর্বের বাচ্চা যদি নষ্ট হয়ে যায় এবং রক্ত ব্লিডিং হতে থাকে নেফাস হতে থাকে যেটাকে বলা হয় সেটা হলে সর্বোচ্চ চল্লিশ দিন পর্যন্ত তিনি নামাজ থেকে বেরোতে থাকবেন তারপর নামাজ পড়তে হবে ব্লিডিং থাকলেও আজ ব্লিডিংটা তার আগে বন্ধ হয়ে যাবে বিশ পঁচিশ দিন ত্রিশ দিনে মাথায় তাহলে যখন বন্ধ হবে তখন দেখবেন নামাজ শুরু করবেন এরপরে এমডি নূর আলম জিকু আপনি জানতে চেয়েছেন মেয়েরা ফর্সা হওয়ার জন্য কোন ক্রিম নিতে পারবে কি না নিজের সৌন্দর্যকে নিজের প্রকৃতির অঙ্কে লুকানোর জন্য যদি এরকম কোনো ক্রিম ব্যবহার করে বিয়ের সুবিধার জন্য যাতে মানুষ ফর্সা দেখে বিয়ে করে পরবর্তী দেখবে যে পুরো শরীর কালো এরকম করলে প্রতারণা হবে এটা নাজায়জ হবে হারাম হবে আর এমনিতেই নিজের রূপচর্চার অংশ হিসাবে যদি তিনি করেন এখানে কাউকে প্রতারণা করার কোনো স্কোপই নেই ধরুন বিয়ে হয়ে গেছে কথার কথা অথবা বিয়ের এখনও আলোচনাই নেই তো এই জায়গা থেকে জাস্ট নিজেকে সুন্দর হিসেবে প্রকাশ করার জন্য করছেন তাহলে সেটা করতে পারেন আর যদি এখানে ব্যাপক পরিবর্তন হয় অর্থাৎ গোটার রঙটাই টোটাল চেঞ্জ হয়ে যায় তাহলে সেটা জায়েজ নাই কারণ লাত লবদুল্লাহ খালকিল্লা আল্লাহ সৃষ্টিতে পরিবর্তন করা জায়েজ নাই আলেয়া খানম জানতে চেয়েছেন বিছানা জায়নামাজ বিছিয়ে নামাজ পড়া যাবে কিনা না বিছানা জায়নামাজ পিঁড়িয়ে বিছিয়ে নামাজ পড়া যাবে কোনো অসুবিধা নেই যারা জানতে চেয়েছেন বেসিংয়ের উপরে পা তুলে করা যাবে কি না হাবুন বেশের উপরে পা আপনি যোগ করতে পারেন কোনো অসুবিধা নেই যদি আপনি পড়ে যাওয়ার রিস্ক না থাকে বা নিচে পানি পড়ে অন্যদের পরিবেশ নষ্ট না হয় বা সেটা মুছে দিয়ে দিয়ে আপনি করতে পারেন তাহলে করতে পারেন কোনো অসুবিধা নেই তবে পাবলিক প্লেসে এরকম ঠিক না করা উচিত যদি বিকল্প কোনো ব্যবস্থা থাকে কারণ সেটি দৃষ্টিকটু এবং অনেক সময় সতর লঙ্ঘন হতে পারে বা দেখতে খারাপ দেখা যেতে পারে অন্য অধিকারের ব্যাপারটা সেখানে থাকে তো সেজন্য এমনটি না করা উচিত পাবলিক প্লেসে তা শ্রীম জানতেছেন নামাজের বিছানা পা দিয়ে ঠিক করা যাবে কি না নামাজের বিছানা পা দিয়ে ঠিক করতে কোনো অসুবিধা নেই তাহলে ইসলাম পলার জানতে চাই নামাজ পড়ার মধ্যে হাত দিয়ে মাথা চুলকায় বা যে কোনো জায়গায় হাত দেয় সেটা করলে কি নামাজ হবে হালকা যদি চুলকায় নামাজ হয়ে যাবে কোনো অসুবিধা নেই বা হালকা একটু হাত দিলে সমস্যা নেই কিন্তু এত বেশি চুলকালো ধরুন দুই হাত ছেড়ে দিয়ে আপনি খুব আরামসে এমনভাবে চুলকালেন যে একজন সাধারণ মানুষ বাহির থেকে আপনাকে দেখে আপনি কি নামাজে আছেন কি না সেটা নিয়ে তার সন্দেহ হয় রূপ আছে আপনি সেই রকম ইয়ের মধ্যেই আছেন নামাজের অবস্থার মধ্যেই আপনি আছেন বোঝা যায় যে আপনি নামাজে আছেন সে অবস্থা বজায় রেখে ধরুন হাতে একটা বাধা আছে আর একটা দিয়ে হালকা একটু চুলকালেন মানুষ দেখলে বুঝতে পারতেছে যে আপনি নামাজে আছেন আপনার ভাবভঙ্গি বাধা এটা বোঝা যাচ্ছে এরকম যদি হয় তাহলে এটুকু চুলকালে কোনো অসুবিধা হবে না জায়গা হবে এবারে মানসুর আলী জানতে চেয়েছেন দেনমোহর আদায় করার আগে স্ত্রী মারা গেলে দেনমোহর কীভাবে আদায় করুক দেনমোহর করার আগেই যদি স্ত্রী মারা যান আল্লাহ মাফ করুন তাহলে এটাতে স্ত্রীর পাওনা ছিল এটি আপনি স্ত্রীর ওয়ারিস যারা তাদের মধ্যে যার যাতরূপ প্রাপ্য আছে সে হারে বন্টন করে দিতে পারেন অথবা তার পক্ষ থেকে আল্লাহ রাস্তা দান করে দিলেন যেন সব তিনি পেয়ে যান নীলুফর ইয়াসমিন মাইশা আপনি জানতে চেয়েছেন সম্প্রতি একটা মাদ্রাসায় পড়া বোনের কাছ থেকে শুনেছি মেয়েরা হিজাবের উপর করলে তা হয় না এ বিষয়ে আমাকে একটু হবে হতাম আহ বোন এটি ভুল কথা যদি কেউ বলে থাকেন যে হিজাবের উপর করলে সেদ্ধা হবে না উপরে হিজাব থাকলে সেখানে সেদ্ধা করলে সেদা আদায় হবে কোনো অসুবিধা নেই কোথাও নিষেধ নাই করা কাপড় থাকলে সেদ্ধা হবে না তবে মুখমণ্ডল ঢেকে সেদ্ধা করা উচিত নয় সাধারণ অবস্থায় যেখানে অন্য কোনো পরপুরুষ নেই সেখানে আপনি মুখমণ্ডল না ডেকে ওটা খুলে করতে হবে। রয়েছে। সাইফুর রহমান সিয়াম জানতে চেয়েছেন পাকা চুল তোলা যাবে কি না পাকা চুল আপনার একটা বা দুইটা হয় সেটা তোলা উচিত নয় কোন হাদিস নিষিদ্ধ রয়েছে বিশেষ করে নিজের বয়স লোকানোর জন্য অনেকেই কাজটি করে থাকেন এটি না করাই উচিত